Magura News টিভির যত দর্শক শ্রোতা আছে সবাইকে চা খাওয়ার দাওয়াত রইল, সবাই চলে আসবেন, একদম মন খুলে চলে আসবেন, এসে আড্ডা দেবেন, চা খাবেন, চা খেয়ে যাবেন। আর একদম মোহাম্মদ আলমগীর মোল্লা বলছি, পোড়ামাটি চায়ের আড্ডার অনার। আমার লোকেশনটা হচ্ছে আমতল গার্মেন্টস সংলগ্ন শ্রীপুর মাগুরা। আমার এখানে মূলত দুইশো প্রকার চা পাওয়া যায়। তো বিশেষত সব কিছুই পোড়ামাটিতে আমি ব্যবহার করি, পোড়ামাটি ব্যবহার করি, মাটির কাপে ব্যবহার করি, সব মাটির পাত্র ব্যবহার করি। তো আমার এখানে চা খেতে আসলে অনেক দূর দূরান্ত থেকে লোকজন আসতেছে, আলহামদুলিল্লাহ। আসলে পিছনের গল্পটা বলতে আমি নিজে একজন চা প্রেমী, চা ভীষণ পছন্দ আমার, চা খুব ভালো লাগে। আমি অনেক জায়গায় চা খেয়েছি। তো আসলে চাকে ভালোবেসে আর সেই জায়গা থেকে আসলে আমি এই টি স্টলটার কথা চিন্তা ভাবনা করি, যেহেতু আমার অত্র এলাকায়, বাট আমি আমার মাগুরাতে অনেক জায়গায় গেছি বা ঘুরছি, আমার মাগুরাতে বিশেষ করে এরকম কোনো টি স্টল আমার জানা মতে কোথাও আমি দেখিনি বা পাইনি। তো আমি সেই সেই ইচ্ছা থেকে আসলেই যে একটা ভালো মানের একটা টি স্টল জানে সবাই আসতে পারে, সবাই মন খুলে আসতে পারে, বসতে পারে, আড্ডা দিতে পারে, গল্প করতে পারে, একটা ভালো মানের একটা চা খাইতে পারে। বাট এই জন্য আসলে মূলত উদ্দেশ্য। সেখান থেকে আসলে আমি চাকরি থেকে অব্যাহতি নিই, ঢাকায় চাকরি করতাম, সেখান থেকে চাকরি থেকে অব্যাহতি নিয়ে পরে আমি এখানে আসলে এই টি স্টলটা করি। আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় অনেকেই লোকজন, অনেক লোকজন আসতেছে, অনেক লোকজন আসতেছে, আসলে আসলে সবাই প্রশংসা করতেছে, সবাই চা খেয়ে খুব প্রশংসা করতেছে, ভালো লাগতেছে। আসলে চা মানুষ সাধারণত এক জায়গায় গেলে পারে দুইটা বা তিনটা, একটা দুধ চা, একটা রং চা বা একটা কফি, সাধারণত দোকানগুলোতে এরকমই চা থাকে। তো আসলে আমরা এই সব জায়গায় আসলে চা খেয়ে খেয়ে আসলে একই চা খাইতে খাইতে সবাই আসলে বোরিং ফিল করে। আসলে ভিন্ন কিছু করার চেষ্টা ভাবনা করছি যে আসলে সবাই যেন সব জায়গা থেকে আসতে পারে, খাইতে পারে, বা সবাই বলতে পারে যে ওখানে একটা দোকান আছে যে সেখানে অনেক প্রকার চা পাওয়া যায়। আসলে এগুলো মাথায় নিয়ে আর বিভিন্ন চা খেয়ে অভ্যস্ত, বিভিন্ন চা ভালো লাগে, সেই থেকে আসলে এগুলো করা।
আপনার এখানে কোন কোন জায়গা থেকে আসলে লোকজন আসে আপনি মনে করেন?
আমার এখান থেকে আমি আসলে কিছু কিছু কাস্টমার আসলে যাদের কাছে শুনি বিভিন্ন যদি অপরিচিত মুখ হয়, বা যেমন এখন আসছে মাগুরা থেকে আসছে, কেউ আসছে আপনার নড়াইল থেকে আসছে, আজকে একজন ঢাকা থেকে আসছে, তো রাজবাড়ি থেকে আসছে, একজন এসে ফরিদপুর থেকে এসে আমাকে জড়াই ধরছে যে ভাই আপনাকে দেখে আপনার চা খাওয়ার আগ্রহটা আসলে অনেক বেড়ে গেছে, কিন্তু আসলে সময় করে আসতে পারি না, আজকে আমি ফরিদপুর থেকে আসছি চা খাওয়ার জন্য। আসলে ব্যাপারটা খুব ভালো লাগে, খুব।
আসলে এই রকমের যখন আপনার এরকম একটা একজন এসে বলে, আসলে সেই সময়টা আপনার কেমন?
হ্যাঁ, জি জি। আসলে ওই সময়টা খুবই আনন্দ লাগে, খুবই ভালো লাগে। যা আসলে আমি চাইছিলাম যেরকম বা যেরকম আমার মনের একটা আশা ছিল যে আসলে সবাই আমাকে ভালোবাসবে বা সবাই আমার চাকে ভালোবেসে আমার কাছে খাইতে আসবে আর সবাই আমার এই চাটার প্রশংসা করবে একটা অন্যরকম। আসলে আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখো কোটি শুকরিয়া, সবাই খুব প্রশংসা, যেমন অনেক জায়গা থেকে লোকজন আসতেছে, সবাই এসে খুব প্রশংসা করে যাচ্ছে।
নিউজ টিভির জন্য উদ্দেশ্যে আসলে আপনি একটু কিছু বলেন।
আপনি আসলেই সত্যি কথা বলতে কি, আপনি যে আসছেন আমি আপনাকে চিনিও না বা আমি কখনো দেখিও নাই। আপনাকে আসলে অশেষ অশেষ ধন্যবাদ পোড়ামাটির পক্ষ থেকে। আর মাগুরা নিউজ টিভির যত দর্শক শ্রোতা আছে সবাইকে চা খাওয়ার দাওয়াত রইল, সবাই চলে আসবেন, একদম মন খুলে চলে আসবেন, এসে আড্ডা দেবেন, চা খাবেন, চা খেয়ে যাবেন। আর আপনার যত টিম আছে সবাইকে, সবার প্রতি আমি সালাম জানাচ্ছি, আপনারাও সবাই আসবেন, সবারই দাওয়াত রইল চা খাওয়ার, সবাই আসবেন।
আসলে
আসলে এখানে আমি মানে যেহেতু আমার দুশো প্রকার চা, সে দামে তো অবশ্যই ভিন্নতা আছে। তো আমার এখানে চা আছে সর্বনিম্ন পাঁচ টাকা থেকে আপনার চা আছে দুইশো পঞ্চাশ টাকা পর্যন্ত। তো সব থেকে আমার বেশি চলে যেটা মালাই চা, সে মালাই চা হলো আপনার তিরিশ টাকা করে পার পিস, প্রতি কাপ চা তিরিশ টাকা। আপনার পোড়ামাটি স্পেশাল আছে, ওটার দাম একশো পঞ্চাশ টাকা। মালাই চার ভিতরে তিনটা ভেরিয়েন্ট আছে, একটা আছে ষাট টাকা আর একটা আছে হলো একশো বিশ টাকা। আর সর্বনিম্ন মালাই চা হলো তিরিশ টাকা।
এখন কোনটা সবচেয়ে বেশি চলছে?
সব থেকে বেশি চলে আমার কাছে ষাট টাকাটা, ষাট টাকা মালাই চাটা।
আর এমনি যারা যে পাঁচ টাকার চা, এত দামি চার ভিতরে যদি পাঁচ টাকার চা, যারা লাল চা, সেটা সেটার ভিন্নতা আসলে কেমন?
আসলেই আপনার যেহেতু আমার একটা টি স্টল, আসলেই সবার ক্ষেত্রে সবার কথা বিবেচনা করে আমি আসলে দামটা এভাবে ইয়ে করছি যে একটা লোক আসলে আসে, অনেকেই আছে যে দশ টাকা দিয়ে এক কাপ লাল চা খাবে, তো আসলে একটা দিনমজুর অনেকে আছে, রিক্সা চালক অনেকেই আছে, সবার কথা মাথায় চিন্তা রেখে আসলে এই দামটা নির্ধারণ করছি যেন সবাই খেতে পারে, সবাই আসতে পারে, নির্বিশেষে সবাই আসতে পারে, সবাই খেতে পারে।
আসলে তার দেখেনটা কেমন, কি চোখে? যেহেতু এত দামি দামি চার ভিড়ে আসলে যে পাঁচ টাকা দিয়ে খেতে আসবে তা
আসলে আসলে আমার কাছে আপনার যে একজন একশো টাকা দিয়ে খাবে সেও আমার যেরকম কাস্টমার, আমার যে পাঁচ টাকা থেকে উনি আমার কাস্টমার, সমান প্রায়োরিটি পায় আমার কাছ থেকে। অনেক চাপ থাকলে পারে সেটা হয়তো সম্ভব হয় না, কিন্তু সবাই একটু মেনে নেবেন বা সবাই আমার একটু ক্ষমার দৃষ্টিতে দেখ।
আসলে চায়ের স্বাদটা কেমন?
না, আসলে যেমন শুনছিলাম মাগুরা থেকে, আমরা নিউজে দেখছি যে এখানে অনেক উন্নত মানের চা তৈরি হয়। আজকে আমরা খেয়ে আহ, মোটামুটি অনেক সুন্দর চা, আহ, সবাই খেতে আসতে পারে।
আসলে চাটার টেস্টটা কেমন?
আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, চাটা অনেক ভালো। আমরা মাগুরা থেকে যা শুনছিলাম, আইসি এসে খাওয়ার পরে ভালো অনেক চাটা।
চাটা আসলে আহ, এইমাত্র শেষ করতে পারিনি, এখনো খাচ্ছি। তো কিছুটা ভিন্নতা আছে, কিছুটা ভিন্নতা আছে, আহ, মোটামুটি মজা পাচ্ছি। আমরা আসছি মাগুরা পান্ডান্দলি থেকে, মাগুরা পান্ডান্দলি থেকে আসছি। তো যেহেতু অন্যান্য চার থেকে কিছুটা ভিন্নতা আছে, সেহেতু তো অবশ্যই বলা যাবে যে না, চাটার মান ভালো, ভালো লাগছে আর কি।
আসলে চাটা কেমন, টেস্ট কেমন,
আহ, যেরকম শুনছিলাম ঠিক আছে, আলহামদুলিল্লাহ। চা অনেক সুন্দর, খাওয়া যায় ভালো।
খাওয়া যায়?
আপনারাও আসবেন, যারা নিউজটা দেখতেছেন সবাই আসবেন এখানে চা খেতে। অনেক সুন্দর চা বানায়। আর এখানে অনেক রকমের আইটেম আছে, আপনি যে রকমের আইটেমের চা খাইতে চান পাবেন ইনশাআল্লাহ।
দূর থেকে আসছি, এই একমাত্র চা খাওয়ার জন্য এখানে আসা আর কি। মানে চাটার স্বাদ আসলে অতুলনীয়, কোনো তুলনা হয় না, আসলে খাওয়ার মতো একটা চা। সপ্তাহে সাত দিন না হলেও পাঁচ দিন আসা হয় এখানে চা খাওয়ার উদ্দেশ্যে দূর থেকে।
রেগুলার চা খেতে
এখানে মাঝে মাঝে বিকালে আসা হয়, যেদিন একটু মন টন ভালো লাগে এখানে আহ, শুধু চা খাওয়ার জন্য, চা খাওয়ার উদ্দেশ্যে আসা হয়। মানে চা এখানে এত ভালো লাগে, চায়ের প্রতিটা চুমুকে আসলে মানে মনে হচ্ছে যে কোনো একটা কিছু যাচ্ছে ভেতরে, যেটা আসলে নিজেকে ভালো লাগাচ্ছে সবসময়, সে ভালো লাগার মতো একটা কিছু খাচ্ছি এরকম। বাড়ি যদি আরো দূরে থাকতো অবশ্যই আসতাম সেখান থেকে। আমাদের পুরো মাগুরার ভেতর ঘুরে এই চা অবশ্যই আমি আশা করি যে কোনো জায়গায় পাওয়া যাবে না। এখানে মানে চায়ের স্বাদ নিতে হলে এখানে একবার আসতেই হবে।
তোমার নাম কি?
আমার নাম রাবেয়া খাতুন।
তুমি কোন ক্লাসে পড়াশোনা করো?
Class three.
এখানে আসছো চা খেতে, কেমন লাগছে?
হ্যাঁ, অনেক মজা।
এর আগেও কি এসেছো?
না, এ প্রথমবার।
তারপরে কেমন লাগছে তোমার?
অনেক মজা।
এরপরে কি রেগুলারই আসবা?
হ্যাঁ।
অনেক সাহায্য করো আমারে। আইটেম প্রোডাক্ট আইটেম আছে গ্রীন টি, গ্রিন রাইস, জাপানিজ টি, আমলকি টি করে দুধের চাগুলো আপনারা এখানে পাবেন। গোলাপ tea, Aparajita tea, tea, green powder tea সহ এভাবে আরো আটটি চা আপনি পাবেন। কফি আইটেম এসেছেন এই ভিন্ন চায়ের আইটেমে তেরোটি আইটেমে ব্লু টি আশি টাকা। এইভাবে তেরোটি আইটেমের স্পেশাল আইটেম আমরা এখানে বিশটি স্পেশাল আইটেম দেখতে পেয়েছি, যেখানে রাজা বাটি এখানে আশি টাকা, বিখ্যাত দুবাই চা চল্লিশ টাকা, মালাই চা আশি টাকা। এইভাবে চা আপনারা পাবেন। মধ্যে সর্বশেষ লেয়ার আইটেম সেভেন লেয়ার চা দুশো পঞ্চাশ।
আমার নাম মোহাম্মদ আলমগীর মোল্লা।
ভাই, এখানে এই চায়ের আচ্ছা, এই যে কাপগুলো ক্রয় করেছেন, এই কাপগুলো কোথা থেকে আপনি সংগ্রহ করেছেন?
মূলত
হ্যাঁ হ্যাঁ শেষ আপনাদের।